ঢুকলে,
দেশের সব অনলাইন প্ল্যাটফর্ম থেকে PUBG, Free Fire সহ সব ক্ষতিকর গেমস অবিলম্বে বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
তারপর ফেসবুকে ঢুকলে, হ্যাঁ এবার ইউটিউবের পালা, ইউটিউবে ঢুকলে।
তোমরা হয়তো বা অলরেডি নিউজ পেয়ে গেছো যে Free Fire, PUBG অবশেষে বাংলাদেশ থেকে ব্যান হতে যাচ্ছে, আর এটা হচ্ছে অফিসিয়ালি নিউজ।
হচ্ছে অনেকেই শঙ্কায় আছে আসিফ ভাই চলে গেছে, কি আবার ব্যান হয়ে যাবে কিনা।
এখন কি হবে না হবে সেটা তো বলা একটু মুশকিল।
So hey guys, welcome back. তো বলো কি অবস্থা, কি অবস্থা তোমাদের? আমি জানি আপনাদের অবস্থা বেসামাল, Free Fire ব্যান হয়ে যাচ্ছে বলে কথা। ভালো থাকো কেমনে, ভালো থাকি কেমনে? যে গেমটা 5-7 বছর ধরে খেলতেছি, যে গেমটা ব্যান হওয়ার পরেও বারা ভিপিএন লাগিয়ে খেলছে, এবং যেই গেমটা এখন পুরাই হাইপে, বাংলাদেশে উড়াদুরা ই স্পোর্টস চলতেছে, এই গেমটা যদি বাংলাদেশ থেকে ব্যান হয়ে যায় কে ভাই খুশি থাকবে? গাইস কালকে তো আমি পুরাই হয়ে গেছিলাম হতবাক। একজন কল দিয়ে বলতেছে ভাই Free Fire নাকি ব্যান হয়ে যাচ্ছে, এটা নিয়ে একটা ভিডিও বানান, এই বিষয়টা ক্লিয়ার করেন। আরেকজন ফোন দিয়ে বলতেছে Free Fire ব্যান হয়ে যাচ্ছে, Free Fire অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে জানানো হয়েছে, ভাই কিছু একটা করেন, বিষয়টা ক্লিয়ার করেন, ভাই Free Fire ব্যান হইতে দিয়েন না। ভাই রে ভাই, এরকম কল দিয়ে মনে হয় 20-30 জন আমাকে বলছে। অনেকে কলে না পায় SMS দিয়ে বলছে, ভয়েস দিয়ে বলছে। আবার হ্যাঁ, সকালে আমি একটু নাস্তা করতে গেছি, আমার এক বন্ধু যে কিনা Free Fire গেমটি খেলে, সেও বলতেছে কিরে বন্ধু Free Fire নাকি ব্যান হয়ে যাবে। কালকে ইউটিউব ফেসবুক যেখানে ঢুকছি সবাই স্যাড মিউজিক দিয়ে ভিডিও বানাচ্ছে, সবাই বলতেছে Free Fire ব্যান হয়ে যাবে। অনেকে আবার বলতেছে নিজের শখের আইডিটা শেষবারের মতো দেখে নিলাম, কাহিনী কি, ঘটনা কি, তুই কি এই সম্পর্কে কিছু জানো? আমি বললাম কই না তো, এই সম্পর্কে আমি তেমন কিছু জানি না। এন্ড হ্যাঁ, তোর মতো রাত্রে আমাকে 30-40 জন বলছে, তাদের সাথে আর কি আমার কন্ট্যাক্ট আছে। তো তখন আমি বিষয়টা তেমন ভাবে দেখি নাই, বাট পরে ভাবলাম বিষয়টা নিয়ে রিসার্চ করা প্রয়োজন, তাই রিসার্চ করতে বসলাম। টিকটক, ফেসবুক, ইউটিউব যেখানেই ঢুকি কাহিনী একটাই, Free Fire নাকি হয়ে যাবে বারা ব্যান। সবাই স্যাড মিউজিক লাগিয়ে ভিডিও বানাচ্ছে, সবাই ভাই নিজের শখের আইডি শেষবারের মতো দেখতেছে। তাহলে তো বুঝলাম বিষয়টা ভাই গুরুতর এবং সবাই যা বলছে সবই সত্য। বিষয়টা আরো রিসার্চ করা প্রয়োজন। রিসার্চ করতে থাকি করতে থাকি করতে থাকি, দেন আসল ঘটনা পেয়ে যায়, আসল কাহিনী কি জানা যায়, Free Fire আসলে বাংলাদেশ থেকে ব্যান হচ্ছে কি না হচ্ছে এটাও ক্লিয়ার হয়ে যায়। তাই তো ভিডিও। তো গাইস চলো এখন বিষয়টা ক্লিয়ার করা যায় যে আসলেই কি বাংলাদেশ থেকে Free Fire ব্যান হতে যাচ্ছে। তো এই বিষয়টা ক্লিয়ার হতে গেলে তোমাদের একটা জিনিস জানতে হবে, সেই জিনিসটা হলো এই যে Free Fire ব্যান হতে যাচ্ছে এটা কোথা থেকে ছড়ালো, কোথা থেকে সবাই জানলো যে Free Fire ব্যান হতে যাচ্ছে। তো এই বিষয়টা জানতে পারছে এই স্ক্রিনশট থেকে বা এই জায়গা থেকে। সবাই বলতেছে এটা হলো গ্যারেনা Free Fire অফিসিয়াল পেজ এবং এখান থেকেই অফিসিয়াল ভাবে ঘোষণা দেওয়া হয়েছে যে Free Fire বাংলাদেশ থেকে ব্যান হতে যাচ্ছে। তোমরা তো ক্লিয়ার হইলে যে কোথা থেকে মানুষ জানলো, কোথা থেকে জানতে পারলো যে Free Fire ব্যান হতে যাচ্ছে বাংলাদেশ থেকে। তো এখন চলো আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হলো এই যে এটা হলো গ্যারেনা Free Fire অফিসিয়াল একটি ফেসবুক পেজ, পাশে কি দেখতেছো একটা ভেরিফাই ব্যাজ। এই ভেরিফাই ব্যাজ মানে হলো এটাই হলো অফিসিয়াল অ্যাকাউন্ট। এখান থেকে তোমরা যেই সকল নিউজ পাইবা সবগুলাই হলো রিয়েল এবং সঠিক। কিন্তু আরেকটা জিনিস দেখো, যেই পেজ থেকে এই যে Free Fire ব্যানের ঘোষণা দেওয়া হয়েছে ওই পেজের নামের সাথে কোনো ব্লুটিক বা ভেরিফাই ব্যাজ নাই। তার মানে কি দাঁড়ালো, এটা অফিসিয়াল কোনো পেজ না, এটা হলো পুরো ফেক পেজ। তার মানে এই পেজ থেকে যেই নিউজটা ছড়ানো হয়েছে ওইটাও ফেক, আর ওইটা ফেক মানে Free Fire বাংলাদেশ থেকে ব্যান হচ্ছে না। কি সিম্পলি বিষয়টা ক্লিয়ার করতে পারছি? আশা করি ভাই পারছি। এবং হ্যাঁ, আরেকটি বিষয়, Free Fire যে 3-4 বছর আগে ব্যান হয়েছিল, ওই ব্যানের সময় অনেকেই ভিডিও বানাইছিল, সেটা roasted gaming, Sadikul gamer, advance gaming, mister triple R, it's Kabbu, বড় বড় সকল ইউটিউবার। এখন অনেক টিকটকার ভিউজ কামানোর জন্য আগের সেই ক্লিপ গুলা কাট কাট করে টিকটকে আপলোড করতেছে এবং হ্যাঁ, ওগুলাকে রিসেন্ট বলে চালাইতেছে। এখন তোমরা যেই দেখতেছো বড় বড় ইউটিউবাররা বলতেছে Free Fire ব্যান হতে যাচ্ছে, তোমরা বিশ্বাস করতেছো যে আসলেই Free Fire মনে হয় ব্যান হতে যাচ্ছে, বাট আসলে না, Free Fire বাংলাদেশ থেকে এখন আপাতত ব্যান হতে যাচ্ছে না, এরকম কোনো নিউজ এখন পর্যন্ত আমি পাই নাই। যে নিউজটা ছড়াইছে এটা পুরো ফেক। এবং বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবারদের যে সকল ভিডিও তোমরা দেখতেছো ওগুলা অনেক আগের ভিডিও, ওগুলো এখনকার ভিডিও নয়। তো তোমরা বিভ্রান্ত হয়েও না এই সকল ভিডিও দেখে, কারণ ভাই এই নিউজটা পুরাই ফেক। তো আশা করি বিষয়টা তোমাদেরকে ফুললি ক্লিয়ার করে দিতে পারছি। আর কি আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।